তো আজকে কি নিয়ে আলোচনা করব? সকাল থেকে ভাবছিলাম যে কি নিয়ে আলোচনা করা যায়, আর এই মেগা সিটিগুলোতে আসলে আমার একটা হাদিসই বারবার মনে পড়ে, যে হাদিসটাকে আমরা হাদিসে জিবরিল বলি। যদিও আজকে আমি হাদিসে জিবরিল নিয়ে আলোচনা করছি না। এই হাদিসে জিবরিলের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে জনগণের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসে চারটা প্রশ্ন করেছিলেন। তার প্রথম প্রশ্নটা ছিল যে ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে এবং কিয়ামত কবে হবে। চতুর্থ প্রশ্নের উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, যে বিষয়ে জানতে চেয়েছেন এ বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতার চেয়ে বেশি জানে না, বা উত্তরদাতা প্রশ্নকারীর চেয়ে বেশি জানে না, মানে কেউই জানে না এক্স্যাক্টলি কখন কিয়ামত হবে। তখন তিনি পঞ্চম প্রশ্ন করেছেন, জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে ফাআখবিরনি আন আমারাতিহা, তাহলে কিছু আলামত বলে দিন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেইশ বছরের এই নববী জীবনে অনেক আলামতই বলেছেন। এই হাদিসে গিয়ে তিনি মাত্র দুটো আলামত বলেছেন। এক, আনতালিদাল আমাতু রাব্বাতুহা, যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে। দাসী তার মনিবকে জন্ম দেওয়ার অর্থ হচ্ছে সমাজে ন্যায় অন্যায়, হক বাতিল, সত্য মিথ্যা, ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে। কারণ দাসী কখনো মনিবকে জন্ম দেয় না, এটা উল্টা বোঝানো হচ্ছে। আর আমরা এখন আখিরুজ্জামান নিয়ে স্টাডি করলে তাই দেখি, এ যুগে সত্য মিথ্যা হয়ে যাচ্ছে, মিথ্যা সত্য, হক বাতিল হয়ে যাচ্ছে, বাতিল হক হয়ে যাচ্ছে, ন্যায় অন্যায় হয়ে যাচ্ছে, অন্যায় ন্যায় হয়ে যাচ্ছে। হক এবং বাতিলের চিরায়ত মানদণ্ড যে কোরআন এবং হাদিস, আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী গ্রন্থ, এই কনসেপ্টটাই বেশিরভাগ মানুষ গ্রহণ করতে চাচ্ছে না। এর আরও ব্যাখ্যা হতে পারে, দাসী সত্যি সত্যি মনিবকে জন্ম দিতে পারে, যেটার জন্য আমরা যদি সিঙ্গাপুরের মতো কান্ট্রির দিকে তাকাই তাহলে বুঝতে পারবো কীভাবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে। আমি আজকে ব্যাখ্যা করছি না। আরেকটা অর্থ হতে পারে সত্যি সত্যি পিতামাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে। বর্তমান সমাজে কিন্তু এটাও হচ্ছে। আরেকটা আলামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এই হাদিসে, আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর নগ্ন পায়ের, খালি গায়ের রাখাল শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতায় ব্যস্ত থাকবে, ফান্তাজিরিস সাআ, তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকো। বর্তমান বিশ্বকে এই হাদিসের আলোকে ব্যাখ্যা করার কোনো অবকাশই নাই, এখানে শিক্ষিত মহল সবাই জানেন কি হচ্ছে এখন বিশ্বে। যাই হোক, তো ভাবছি কি নিয়ে কথা বলবো। তো তখন ভাবলাম আপনাদের সাথে আজকে একটু গল্প করব। আজকে গল্পটা হচ্ছে কোরআনের পাতা থেকে, কোরআনের যে পৃষ্ঠাগুলো আছে এই পৃষ্ঠাগুলো থেকে কয়েকজন মহামানব সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই আলোচনাটা জরুরি এই কারণে যে আমরা বেশিরভাগ মানুষ এই ফার্স্ট লেন অফ লাইফের মধ্যে এসে গতানুগতিক জীবন অভ্যস্ত হয়ে পড়েছে। গতানুগতিক কেমন? আমরা জন্ম নিব, কোথাও পড়াশোনা করব, পড়াশোনাটা হতে পারে সেকুলার পড়াশোনা, হতে পারে এথিস্ট পড়াশোনা, হতে পারে ইসলামিক পড়াশোনা। এরপরে আমরা আমাদের শৈশব কাটাবো খেলতামাশার মধ্য দিয়ে, কৈশোরে যাব। আর কৈশোর মানে এখন কিশোর গ্যাং, আপনারা হয়তো অনলাইনের মধ্যে সবাই জানেন বিষয়গুলো। সব দেশের পরিস্থিতি একরকম নয়, তবে আমি আমার পরিবেশ থেকে কথা বলছি আর কি। এরপরে আমরা যৌবনে যাই, আর যৌবনে গিয়ে আমরা আমাদের নিজেদেরকেই বিশ্বের সব কিছু মনে করি, দুনিয়ার সব কিছু আমরাই। এই যৌবনকালটাকে আমরা বেশিরভাগ যুবকই আল্লাহ পাকের পথে উৎসর্গ করার মানসিকতা রাখি না। আমরা আনন্দ ফুর্তি, খেলতামাশা, হারাম অ্যাফেয়ার্স, মাদকদ্রব্য, কোনো কোনো সময় পলিটিক্যাল অ্যাফেয়ার্স, এইসবে ব্যস্ত হয়ে থাকি। যৌবনটা আমরা এভাবে নষ্ট করি বেশিরভাগ মানুষ। এরপরে আমরা চলে যাই জব সেকশনে। বিবাহ শাদী করার পরে রেসপন্সিবিলিটি আসে, জবে ঢুকি, জব করি, স্ত্রী সন্তান হয়, তাদেরকে ভরণ পোষণ দিতে হয়। আল্লাহকে ডাকার সময়টা খুব একটা হয়ে ওঠে না। শেষ বয়সে গিয়ে ফিকির হয় যে আমার জীবন থেকে ফর্টি ফিফটি ইয়ার্স চলে গেছে, now I should U turn towards Allah সুবহানাহু ওয়া তাআলা। ব্যাস, তখন আমি চিন্তা করে একটা চিল্লা দিব, একটা উমরা করবো বা একটা হজ করব, এবং আমি আমার সমস্ত সিন থেকে মুক্ত হয়ে যাব। আমরা একটা গতানুগতিক লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে গেছি। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ম্যাক্সিমাম মানুষের চিন্তা এখন বস্তুবাদিতা। বস্তুবাদিতা মানে মেটেরিয়ালিজম, মানে দুনিয়া, দুনিয়া এবং দুনিয়া। মানে কি করলে আমার দুনিয়াতে ভালো হবে, কি করলে আমার খাবারটা ভালো হবে, বাড়িটা ভালো হবে, রিজিকটা ভালো হবে, আমার স্ত্রী সন্তান একটু ভালো থাকবে। এই যে চিন্তাগুলো, আল্লাহ এবং তার রাসূলকে অ্যাভয়েড করে এই যে চিন্তাগুলো, এই চিন্তাটাকে আমরা বলি বস্তুবাদিতা, মেটেরিয়ালিজম। দেখবেন গতানুগতিক লাইফস্টাইলে এখন এই পৃথিবীর বেশিরভাগ মানুষ বস্তুবাদী। এটা দেখার জন্যে, বোঝার জন্যে জাস্ট আপনার হৃদয়ের চোখ, হৃদয়ের কান, হৃদয়ের ইন্দ্রিয়গুলো একটু উন্মুক্ত করতে হবে। আর হৃদয়ের চোখ, হৃদয়ের কান উন্মুক্ত হবে তখনই যখন আমরা আল্লাহ এবং তার রসুলের সামনে আত্মসমর্পণ করব, তার আগে নয়। তো বেশিরভাগ মানুষ বস্তুবাদিতায় লিপ্ত থাকে। আবার দেখি কিছু মানুষের সারাদিন ফিকির একটাই, পলিটিক্স, পলিটিক্যাল অ্যাফেয়ার্স, পলিটিক্স, কীভাবে পলিটিক্স করব, কীভাবে অপোজিশনকে ডমিনেট করা যায়, কি করলে তার ক্ষতি করা যাবে, কি করলে তাকে ওভারটেক করে আমি সামনে যেতে পারবো। কিছু মানুষের চিন্তা ইকোনমিক সেকশনে, আল মাল আল মাল, কীভাবে মাল অর্জন করা যাবে, আমার দুইতলা বাড়ি আছে কিভাবে চারতলা হবে, দুইটা বিজনেস আছে, কিভাবে দশটা হবে, পাঁচটা হবে। আমার একশো শতাংশ জমি আছে, কিভাবে দুইশো শতাংশ হবে। আল মাল আল মাল। এই এই শ্রেণীর মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুদ দিনার বলেছেন, দিনারের দাস। আব্দুল্লাহ নয়, আল্লাহর দাস নয়, দিনারের দাস। আরও কিছু মানুষ আছে, আমরা এখন সায়েন্স এবং টেকনোলজির অগ্রগতির খোরা অজুহাত তুলে সরাসরি আল্লাহকে ডিনাই করে ফেলছে এবং এই মতাদর্শ সমাজে বাস্তবায়নের চেষ্টাও করছে। এডুকেশন সেক্টরে হোক, সংস্কৃতির নামে হোক, সামাজিক অ্যাসোসিয়েশনের নামে হোক, মুক্ত চিন্তার নামে হোক, আমরা ডে বাই ডে যুব সমাজের একটা বড় অংশকে এথিস্ট বানাচ্ছি। আবার কিছু মানুষ সারাদিন সংস্কৃতি নিয়ে পড়ে আছে, গান, বাজনা, নাট্য, কলা ইত্যাদি ইত্যাদি। কিছু মানুষ সারাটা জীবন ঢোল তবলায় কাটিয়ে দিচ্ছে। কিছু মানুষ সারাটা জীবন একটা গিটার কিনে কাটিয়ে দিচ্ছে, একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে কাটিয়ে দিচ্ছে। কিছু কিছু দিনই বোন সারাটা জীবন অপসংস্কৃতির অন্ধ অনুকরণে কাটিয়ে দিচ্ছেন। এবং আপনাদের কাছে, সরি ফর my language, অনেক সময় মনে হচ্ছে সৌন্দর্যই সব কিছু। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা মনে হয় আমার বাহ্যিক সৌন্দর্য দেখেই বিচার করবেন, ভাবটা এরকম। কিছু কিছু যুব সমাজ সারাদিন PUBG, Free Fire, mobile games, addiction, YouTubing, Facebooking, অস্থির অবস্থা, অস্থির। ঠান্ডা মাথায় এক সেকেন্ড বসে চিন্তা করতে যাচ্ছে না যে তাকে আল্লাহ বা কেন সৃষ্টি করেছে। তো এইরকম ভেরিয়াস কাইন্ডস অফ পিপল আমাদের এই সমাজের মধ্যে, যে কোনো কান্ট্রির দিকে আপনি তাকাবেন এই দৃশ্যটাই পাবেন। এর মধ্যে গুটি কয়েক কিছু মানুষ আপনি পাবেন। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকুর গুজার বান্দা আল্লাহ বলেছেন খুব অল্প হবে। অল্প কিছু মানুষ ইসলাম চর্চা করার চেষ্টা করছে। আমি ওই সেন্সে কথা বলছি না যে সারা বিশ্বে দুইশো কোটি মুসলিম, তিনশো কোটি মুসলিম, পাঁচশো কোটি মুসলিম, বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলিম, এই ধরনের গতানুগতিক পরিসংখ্যানে আমি বিশ্বাস করি না। যখন ইসলামের ডেফিনেশনটা আপনি আজকে বুঝে যাবেন বাসায়, তখন আপনি নিজেও চিন্তা করবেন যে আসলে আমরা মুসলিম আছি কিনা। সংখ্যা তো বসিয়ে দিলাম নাইনটি পার্সেন্ট মুসলিম, ঠিক আছে? তো গুটি কয়েক কিছু মানুষ আল্লাহর পরোয়া করেন, তার রাসূলের পরোয়া করেন, তার কিতাবের প্রতি সম্মান প্রদর্শন করেন। এই মানুষগুলোর মধ্যে কয়েকটা ভাগ আছে। এক ভাগ মানুষ পরিপূর্ণ মুমিন, মাশাআল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের সংখ্যা বাড়িয়ে দেন। এক ভাগ মানুষ আছেন পরিপূর্ণ মুসলিম, উদখুলু ফিস সিলমি কাফার উপর আমল করে, অর্থাৎ তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, এই আয়াতের উপর তারা আমল করে। এক শ্রেণীর মানুষ আছেন মুযাবযাবিনা বাইনাহুম, মানে ডান বামের মাঝখানে থাকেন, যখন স্রোত যেদিকে সেদিকে ফ্লো। এবং এর মধ্যে কিছু দাড়ি টুপিওয়ালা মানুষও আছে, যেদিকে ফ্লো সেদিকে কথা, যেদিকে ফ্লো সেদিকে অ্যাক্টিভিটিস, তার নিজস্ব একটা স্বতন্ত্র অবস্থান নাই, এটাই হক, এরকম একটা অবস্থান নাই। কিছু মানুষ আছেন আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করেন, কিন্তু কাজ করতে গিয়ে কবিরা গুনায় লিপ্ত হচ্ছে, সুদ খাচ্ছে, মদ খাচ্ছে, জেনা করছে, পরকীয়ায় লিপ্ত হচ্ছে, হারাম অ্যাফেয়ার্সে আছে, নোংরা মুভিজ দেখছে, আস্তাগফিরুল্লাহ। কিছু মানুষ আছেন পার্ট টাইম মুসলিম, শুক্রবারে আপনি তাদেরকে পাবেন, ঈদের দিনে পাবেন, কোন একটা কনফারেন্সে পাবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজে পাবেন না।
আপনি এর মধ্যে পাবেন কিছু প্রোটেস্ট্যান্ট মুসলিম। প্রোটেস্ট্যান্ট কেমন? কালিমা তো পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ মাফ করে দিবে, এই যে চিন্তা মাথায় বসিয়ে নিয়েছে, সে আমলকে ইমানের অংশ মনে করছে না। কালিমা একদিন পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ব্যাস আমি জান্নাতে চলে যাব। Protestant version of Islam. এরকম অনেক ভার্সন আছে ইসলামের মধ্যেই। কেউ আছে সুবিধাবাদী মুসলিম, কেউ ফাসেক মুসলিম, কেউ জালেম মুসলিম, কেউ হচ্ছে মোনাফেক টাইপের, কেউ প্রোটেস্ট্যান্ট। খাঁটি আল্লাহর বান্দা, খাঁটি মুমিন, খাঁটি মুসলিম, এই মানুষগুলোকে মোটিভেট করার জন্য আজকের টপিক, আসুন কিছু মহামানবের গল্প শুনি। শুরু করতে চাই আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে দিয়ে। কেন এত বড় লম্বা ভূমিকা দিলাম? কারণ আমরা কেউ প্রোটেস্ট্যান্ট মুসলিম থাকতে চাই না। আমরা পরিপূর্ণ কোরআন এবং সুন্নাহ অনুসরণ করতে চাই। পরিপূর্ণ কোরআন এবং সুন্নাহ আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার সামাজিক জীবন, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন আমার পলিটিক্যাল লাইফেও থাকবে ইনশাআল্লাহ। এই কনসেপ্টের নাম ইসলাম। এই কনসেপ্টকে ডিনাই করলেই মোনাফিক হয়ে যাবে। কেউ মানতে পারুক বা না পারুক এটা পরের ইস্যু, কিন্তু আগে আমার আকীদা ঠিক করতে হবে, ইসলাম এটা। এখন আমি প্রথমে শুরু করব আমার ব্যক্তিগত জীবন থেকে। আমি সলাত দিয়ে স্টার্ট করব, আমি সওম রাখবো, বেশি বেশি নফল ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব, দান সাদাকা করব, ভালো কাজে অংশ নিব, সৎ কাজে আদেশ করব, অসৎ কাজে নিষেধ করব। আমি আমার ব্যক্তি জীবনটাকে ইসলাম ইসলামাইজড করব সবার আগে। আমি সবার আগে বড় স্তরে যাব না, এটাই সুন্নাহ। এরপরে আমার একটা পরিবার আছে, আমার পরিবার, আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, সন্তান, সবাইকে নিয়ে পরিবার, তাদেরকে ইসলামের মধ্যে রাখার দায়িত্বটা আমার। আমার সমাজ আছে, সমাজে আমি যতটুকু পারি ইসলামকে ইম্পোজ করব। ইকোনমিক সেকশনে গিয়ে আমি হালাল হারামের পরোয়া করবো না, এমন মানুষ হব না। আমি সেখানে হালাল হালাল খাবো, হারাম থেকে দূরে থাকবো। যদি আল্লাহ পাক আমাকে পলিটিক্যাল ক্ষমতা দেন, আমি আমার জায়গা থেকে চেষ্টা করব ইসলামকে ইম্পোজ করার জন্য। অ্যাটলিস্ট কুফর, শিরক এবং তাগুতকে এস্টাবলিশ করবো না। কিছু করতে পারি না পারি, অ্যাটলিস্ট কুফর, শিরক এবং তাগুতকে এস্টাবলিশ করবো না। মোটা দাগে কথা বললে অনেক হার্ড কথা হয়ে যায়। পুরো ওয়ার্ল্ডের গ্লোবাল অ্যাফেয়ার্সই এখন তাগুতের উপরেই আছে। আপনি কত বড় সংস্থার নাম নেবেন, World Bank, I M F, United Nations, কোনো অ্যাসোসিয়েশনের মধ্যে একশো পার্সেন্ট কেন, টেন পার্সেন্ট ইসলাম নাই। তো এখন আমাদের করণীয়, নিজের ব্যক্তি জীবন থেকে যখন ইসলাম বিদায় নিচ্ছে, তখন ওই লেভেলে কথা বলাই তো আমার জন্য দুষ্কর, এটা তো অপরাধ, আমার জন্যই অপরাধ। তো আমাদের ফার্স্ট অফ অল স্টার্ট করতে হবে ব্যক্তি জীবন থেকেই, দেন পরিবার, সমাজ, গ্র্যাজুয়ালি we will advance ইনশাআল্লাহ তাআলা। এখন আকীদাকে স্পষ্ট করলাম। আল্লাহ পাক সূরা মুলকের মধ্যে একটা কথা বলছেন, এই আয়াতটা থেকে আমি সামনে যাচ্ছি। আল্লাহ পাক, আপনারা সবাই সূরা মুলক আজকে তেলাওয়াত করবেন বাসায় গিয়ে, কারণ রাতের বেলা সূরা মুলক পড়াটা কিন্তু সুন্নাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলেছেন, তাবারাকাল্লাযী মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাকের হাতেই রাজত্ব কর্তৃত্ব, তিনি সমস্ত বিষয়ের উপর কর্তৃত্বশীল। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন। কি রিজনে, কি কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখতে চান আমাদের মধ্যে আমলে আহসানকে। অনেক লেকচারে আমি আহসান শব্দটার অ্যাপ্রোপ্রিয়েট ব্যাখ্যা পাইনি স্কলারদের কাছে, লেকচারারদের কাছে। হাসান শব্দটার সুপারলেটিভ ফর্ম হচ্ছে আহসান। হাসান মানে হচ্ছে ভালো, উত্তম, ভালো, খাবারটা ভালো। আহসান খাবারটা অনেক বেশি ভালো। হাসান মানে উত্তম, আহসান অনেক বেশি উত্তম। বলি আমরা কবির মানে বড়, আকবার সবচেয়ে বড়, সগীর মানে ছোট, আসগর মানে সবচেয়ে ছোট। এটা এটাকে বলা হয় ইসমে তাফজিলের সিগা, মানে সুপারলেটিভ ফর্ম ইংরেজিতে আমরা যেটা বলি। তো আল্লাহ পাক এই আয়াতে একটু খেয়াল করে দেখেন, আল্লাহ পাক কিন্তু আমাদেরকে গতানুগতিক মুসলিম হিসেবে দেখতে চাচ্ছেন না। আল্লাহ পাক বলছেন আমি দেখতে চাই তোমাদের মধ্যে আমলে আহসানকে। ব্যাস, এই এই শব্দটা যদি বুঝতে পারি আজকের আলোচনার ভিতরে ঢুকতে পারবো ইনশাআল্লাহ। আমি কি আহসানটা বোঝাতে পেরেছি? আল্লাহ পাক দেখতে চান না আমাদের মধ্যে আমলে, আকীদায়, ইমানে, তাকওয়ায় এগুলোতে গতানুগতিক কে। আল্লাহ পাক দেখতে চান আমাদের মধ্যে আমলে বেস্ট কে, শ্রেষ্ঠটাকে। এখন কোরআনের পাতাগুলো যদি ঘেটে আমরা শেষ করি, একটা খতম দিয়ে একটা মাসে, চেষ্টা করবেন এক মাসে এক খতম দেওয়ার জন্য, আল্লাহ তৌফিক দান করুন। প্রতিদিন এক পারা করে পড়লে এক মাসে এক খতম হয়ে যায়। আর বছরে অন্তত একবার পুরো কোরআনটা অর্থসহ পড়তে হবে, পারা যাবে ইনশাআল্লাহ? বছরে অন্তত একবার পুরো কোরআনটাকে অর্থসহ আমরা পড়ার চেষ্টা করব। এই পাতাগুলো যদি আমরা উল্টাই তাহলে দেখব কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের কথা বলেছেন, জালেমদের কথা বলেছেন, ফাসেকদের কথা বলেছেন, মুত্তাকি, মুমিন, মুসলিমদের কথা বলেছেন। এবং আল্লাহ পাক যে শব্দটা চাচ্ছেন আমাদের কাছে আহসান, এই আহসান কিছু মানুষের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন। আজকে ওইটাই গল্প, সূরাতুল বাকারার আয়াত নাম্বার দুশো সাত আট, এই দুটো আয়াত একটু পড়ে দেখবেন। আল্লাহ পাক বলছেন ওয়ামিনান নাস বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ামিনান নাস, আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে, সবাই না, ওয়ামিনান নাস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা কিনা মাইয়াশরি।